হযরত মুসা আলাইহিসসালামের লাঠির রহস্য। একটি লাঠি, যা দেখতে সাধারণ কাঠের টুকরো ছাড়া কিছুই নয়, কিন্তু আল্লাহর ইশারা এটাই হয়ে উঠেছিল এমন এক মুজিজা যা ইতিহাসের ধারা বদলে দিয়েছিল। হযরত মুসা আলাইহিসসালাম এর জীবনের এক বিশেষ অধ্যায়, যেখানে তার হাতে থাকা লাঠি কেবল তার হাঁটার সঙ্গীই ছিল না, বরং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক অলৌকিক নিদর্শন। আল্লাহর সাথে কথা। তাওরাতের কাহিনী আর কুরআনের বর্ণনায় আমরা পাই, একদিন আল্লাহ হযরত মুসা আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, হে মুসা, তোমার ডান হাতে কি আছে? তিনি বিনয়ের সাথে বললেন, এটা আমার লাঠি, আমি এতে ভর দেই, বেড়ার জন্য পাতা জারি আর নানা কাজে ব্যবহার করি। কিন্তু আল্লাহ তাকে বললেন, হে মুসা, এটা ফেলে দাও। মুসা আলাইহিসসালাম যখন লাঠি ফেলে দিলেন, হঠাৎ সেটি জীবন্ত সাপ হয়ে গেল, ভয়ঙ্কর দৌড়তে থাকা এক বিশাল সাপ। মুসা আলাইহিসসালাম ভয় পেয়ে পিছিয়ে গেলেন, কিন্তু আল্লাহ বললেন, হে মুসা, ভয় পেও না, ধরো একে। তিনি যখন তা ধরলেন, সাপ আবার ফিরে গেল আগের লাঠিতে। ভাবুন তো, এক টুকরো কাঠ যা আল্লাহর হুকুমের মুহূর্তেই এক জীবন্ত প্রাণীতে রূপ নিল, আবার ফিরে এলো আগের অবস্থায়। এটা ছিল মুসা আলাইহিসসালাম এর জন্য এক শিক্ষা। আল্লাহ যাকে বেছে নেন তাকে শুধু দায়িত্বই দেন না, বরং তার সাথে দেন প্রমাণ। ফেরাউনের দরবারে এই লাঠি আবারও ইতিহাস সৃষ্টি করেছিল। যখন ফেরাউনের জাদুকরেরা সবাই দড়ি আর লাঠি ছুড়ে দিল, মানুষের চোখে সেগুলো যেন সাপ হয়ে গেল। ঠিক তখনই মুসা আলাইহিসসালাম তার লাঠি ছুড়ে দিলেন। লাঠি মুহূর্তে বিশাল সাপে রূপ নিল আর সব জাদুকরের দড়ি আর লাঠি গিলে ফেলল। ফেরাউনের গর্ব ভেঙে গেল। তার শক্তিশালী জাদুকররাও সেজদায় পড়ে বলল, আমরা বিশ্বাস করলাম মুসা ও হারুনের রবের প্রতি। কিন্তু ফেরাউন সে অস্বীকার করল, কারণ অহংকারে অন্ধ মানুষ কোনো সত্যকেই মানতে চায় না। আবার সে লাঠি। যখন বনি ইসরায়েলদেরকে নিয়ে মুসা আলাইহিসসালাম সমুদ্রের তীরে পৌঁছালেন, তখন পেছন থেকে এগিয়ে আসছিল ফেরাউনের বাহিনী। চারদিকে আতঙ্ক। ঠিক তখন আল্লাহর হুকুম এলো, তোমার লাঠি দিয়ে সমুদ্রকে আঘাত করো। মুসা আলাইহিসসালাম লাঠি ছুঁয়ে দিলেন পানিতে, আর সমুদ্র মুহূর্তেই ফেটে গেল। ডান আর বামে উঠে দাঁড়ালো বিশাল পানির দেয়াল, মাঝখানে তৈরি হলো শুকনো রাস্তা। বনি ইসরায়েল সেই পথে নিরাপদে পার হয়ে গেল। আর ফেরাউনের বাহিনী যখন ঢুকল, সাগর আবার মিলিত হলো, সৈন্যরা সবাই ডুবে গেল, অহংকারী ফেরাউনও তার অন্তে পৌঁছালো। প্রশ্ন হলো, একটি সাধারণ লাঠি কেন এত বড় রহস্য ধারণ করল? কারণ এটা ছিল না লাঠির শক্তি, বরং আল্লাহর শক্তি, যা তিনি তার নবীকে দিয়েছিলেন।
এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহ চাইলে সবচেয়ে সাধারণ জিনিস দিয়েই অলৌকিক ঘটনা ঘটাতে পারেন। তাহলে আমরা কেন ভয় পাব জীবনের পরীক্ষায়? আমাদের হাতে যা আছে, আমাদের সামান্য সামর্থ্য যদি আল্লাহর পথে ব্যবহার করি, তাহলে সেখান থেকেই সৃষ্টি হতে পারে মুজিজা। হযরত মুসা আলাইহিসসালাম এর লাঠি শুধু ইতিহাসের গল্প নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক শিক্ষণীয় বার্তা, যা আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ যার পাশে থাকেন তার হাতে থাকা সামান্য জিনিসও হয়ে ওঠে বিশ্ব বদলে দেওয়ার উপায়।